ইমান আলম এবং তারই মতো আরও একজন ড্রিবলিং মাস্টার উইজলি, তার সাথে এবং ইমানের সাথে একটা ড্রিবলিং কম্পিটিশন হয়েছিল। এই কম্পিটিশনটা মূলত করিয়েছে দর্শকরা। দর্শকরা তাদেরকে সোশ্যাল মিডিয়ায় দেখে অনেক বেশি পছন্দ করেছে দুজনের ড্রিবলিং এবং দর্শকরা অনুরোধ করেছে দুজনের মধ্যে একটা কম্পিটিশন করার জন্য কে সেখানে জিতে। পাঁচটা রাউন্ড হবে, প্রত্যেককে এক একবার করে দেওয়া হবে। প্রত্যেক রাউন্ডে নিজেকে একবার অ্যাটাক করতে হবে, আবার একবার ডিফেন্ড করতে হবে। যেমন ইমান প্রত্যেক রাউন্ডে একবার বল নিয়ে ছুটবে, আর একবার উইজলি বল নিয়ে ছুটবে, কিন্তু ইমান ডিফেন্ড করবে। উইজি এবং ইমান আলম দুজনেই কিন্তু টিকটক এবং ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ড্রিবলিং এবং স্কিল দেখানোর জন্য খুবই ভাইরাল। এজন্য দর্শকরা মোটামুটি সবাই আবদার করেছে যে তাদের মধ্যে একটা কম্পিটিশন হোক, সেখানে কে জিতবে, এবং সেটাই করেছে ইমান এবং উইজি। এই ভিডিওতে আমি রাউন্ড আকারে দেখাবো না, পুরো ভিডিওটা একবার দেখাচ্ছি কিভাবে খেলা হয়েছিল বা কম্পিটিশনটা হয়েছিল। পরের ভিডিওতে রাউন্ড আকারে দেখাবো বা কে জিতেছে সেটার ফলাফল আপনারা জানতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, উইজিও কিন্তু কোনোভাবে ইমান থেকেও কম না। হয়তো আপনারা উইজিকে চিনেন না, তাই হয়তো বলতে পারবেন না। সে অনেক স্কিল এবং ড্রিবলিং এর জন্য খুবই জনপ্রিয় একজন। ভালো করে খেয়াল করুন, যখন বাঘের সিংহে লড়াই করে তখন যেমনটা হয়, ঠিক ইমান এবং উইজির লড়াইও কম্পিটিশনে ঠিক তেমনটাই হয়েছে। দুজনেই স্কিল মাস্টার, দুজনেই ড্রিবলিং মাস্টার। এখন একজন ডিপেন্ড করছে, একজন অ্যাটাক করছে, আবার একজন ডিপেন্ড করছে, আবার আরেকজন অ্যাটাক করছে। কি সুন্দর প্রতিযোগিতা! আসলে এই জিনিসটা আমার খুবই মনে ধরেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি যদি একজন ফুটবল সমর্থক হয়ে থাকেন তাহলে অবশ্যই দুজনের পায়ের জাদু দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আসলে কিভাবে এত দ্রুত সময়ের মধ্যে ড্রিবলিং করা সম্ভব এবং এতবার বল টাচ করা সম্ভব তাদের দুজনকে না দেখলে বোঝা যেত না। তো আপনার কাছে এই ভিডিওটি দেখে দুজনের মধ্যে কার ড্রিবলিং স্কিল বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবসময় এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।